Hi friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমার ভালো সবাই ভালো আছে, সুস্থ আছে। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো এখন বাজে সকাল 8টা, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো ছেলে দেখো ক্যামেরার সামনে এসে কী একটা বলছিল, আর আমি ওখানে মশারি তুলছিলাম আর ওকে বকছিলাম যে ক্যামেরার সামনে কেন এসেছিস। তো আমরা এই বৃষ্টি হওয়ার কারণে আমরা মশারি টাঙিয়ে শুই, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগে, পাখাটা বিশাল জোরে করে, তো সেই জন্য মশারিটা টাঙিয়ে শুয়েছিলাম। তো মশারিটা এখন তুলছি, দেখতে পাচ্ছ। আর বিছানাটা কতটা অগোছালো হয়ে রয়েছে। তো এই বিছানা চাদরটা পাতার ক্ষেত্রেই মানে খুব নরম তো, আর লাইলেন টাইপের, ওই জন্য বিছানাটা প্রচণ্ড পরিমাণে ঘুটিয়ে যায়। আর এতটা ঠান্ডা লাগছিলো বলে কাঁথাটা গায়ে দিয়ে শুয়েছিলাম। আমি আর ছেলে এই কাঁথাটা ব্যবহার করি, আর ওর বাবা একটা কম্বল ব্যবহার করে। তো প্রতিদিনের ক্ষেত্রে বিছানাটা আমার ভালোভাবে না তুললে যেন আমার যেন মনটা শান্তি হয় না। বিছানাটা আমার ভালোভাবে গোছানো থাকতেই হবে, সে যে কোনো প্রকার হোক। তাতে যদি আমার 1 ঘন্টা সময় দিতে হয় তাও ভালো। আমার চুলটা দেখে কেউ যেন হেসো না, আমি চুলটা ভেবে বেঁধে শুই, কারণ প্রচণ্ড চোখে মুখে আসে সেই জন্য। আর এখন ভালোভাবে বিছানাটা তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ কাঁথাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। বিছানাটা দেখতে পাচ্ছ প্রচণ্ড অগোছালো হয়ে রয়েছে। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। তো বিছানা গোছানো আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন ছেলেকে বললাম যে বালিশ টালিশগুলো যে কাঁথা টাথাগুলো আছে ওপরে তুলে দাও। তো সেই জন্য একে একে সব বালিশ কাঁথা টাথাগুলো তুলে দিচ্ছিলো, কারণ বারবার নিচে লাবো আবার উঠবো, সেই জন্য ওকেই বললাম বিছানা চাদর টাদরগুলো ভালো করে গুঁজে নিয়ে ওকেই বললাম বালিশ টালিশগুলো তুলে দিতে। তা ওই যে একে একে দেখছে কাঁথা বালিশ সেটা সেটা সব তুলে দিচ্ছে, আর আমি ভালোভাবে গুছিয়ে রাখছি ওখানে। তো এইভাবে এটা আমার পার ডে রুটিন। এটা সকালবেলা করে তারপরে আমি বাকি বাদ কাজ করি, কারণ বিছানা গোছানো মানে গোটানো থাকলে আমার কোনো কাজে এনার্জি থাকে না, মনও বসে না। তো সেই জন্য আগে বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিলাম। তো দেখছো বিছানাটা সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, আর এখানে চাদর টাদরগুলো আমি ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। এটা আমার পার ডে রুটিন, এটা আমার সকালবেলা করে করতেই হবে। তো এই যে দেখো সুন্দর করে বিছানা টিছানাগুলো গোছানো। আর দুটো ওই দুটো দেখছো চৌকো চৌকো যে বালিশের অরগুলো কেচে দিয়েছি, এখনও অরগুলো পরানো হয়নি, ওই অরগুলো পরিয়ে দেবো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও বিছানাটা কেমন করে গোছানো হয়েছে। প্রতিদিনের বিছানায় প্রতিদিন সুন্দর করে গোছানোটাই আমার একটা কাজ হয়ে গেছে, কারণ বিছানাটা অগোছালো হয়েছিল সেই জন্য। আর বিছানাটা তুলে ঝাঁটটা দিয়ে নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন ওই যে দেখতে পাচ্ছ বাসনগুলো মাজবো। তো এই প্রতিদিনকার বাসন আমি সকালবেলায় মাজি, রাত্রিবেলা কোনোদিন কোনোদিন মাজি, কোনোদিন মাজি না। তো কালকে শুতে রাত হয়ে গেছিলো বলে আমি বাসনগুলো রেখে দিয়েছিলাম, মাজা হয়নি। তো এখন মেজে নিয়েছি। কিছুদিন বাসন রাখি, কিছুদিন রাখি না, মেজে নিই। আর এখন এই যে বাসনগুলো মেজে নিয়েছি। তো চলো বাসন টাসনগুলো মেজে নিয়ে এসে তবে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বাসন মাজা আমার এখানে কমপ্লিট। আর দেখো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর বাসনগুলো এখানে উপর করে দিয়েছি। আর এবার এসেছি সকালবেলার জলখাবার করতে। তো হ্যাঁ, প্রতিদিনই জলখাবার করতে হয়। তো আজকে শ্বশুরমশাই খাবে, শাশুড়ি এক জায়গায় গিয়েছে। শাশুড়ি টিফিনগুলো করে দেয়, আমার করতে হয় না। তো আজকের শাশুড়ি বাড়ি ছিল না বলে ওই জন্য আমার করতে হচ্ছে। এখানে দেখো ভেন্ডিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। সকালবেলা ভেন্ডি চচ্চড়ি করব আর রুটি করব। তো আমি ছেলে আর শ্বশুরমশাই খাবো। তো দাদা আজকে সকালে কিছু খেয়ে যায়নি, বললো আজকে আমার খিদে নেই, তো সেই জন্য আজকে সকালে খেয়ে যায়নি। তো সেই জন্যই এখন টিফিনটা করছি। তো দেখতে পাচ্ছ ভেন্ডিটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি আর রুটি করব। তো রুটিটা এখনও করা হয়নি, রুটি করব। তো দেখো এখানে ভেন্ডিটা আর আলুটা আমার এখানে কাটা হয়ে গেছে। আর ভেন্ডিটা তো আমি কাটার আগেই ধুয়ে নিয়েছিলাম, কারণ ভেন্ডি কাটার পরে ধুতে নেই, লাল লাল হয়ে যায় তার জন্য। আর ওখানে আমি আলুটা ভালোভাবে সুন্দরভাবে ধুয়ে নিলাম। তো একটা আলু পড়ে গেছিলো, সেটাও ভালোভাবে ধুয়ে নিলাম এখানে আমি। আর আমি এখানে চলে এসেছি কড়াটা নিয়ে। দেখো কড়ায় কালকে তেল ছিল, পাঁপড় ভেজেছিলাম, সেই তেলটা দিয়ে এখন সকালের এই তরকারিটা করব। তো পেঁয়াজ ছিল বাটিতে, সেই পেঁয়াজটা আমি মানে ফেলে দিলাম, দিয়ে বাটিটা ভালোভাবে ধুয়ে নিলাম। এবার একটা পেঁয়াজ কুটে নেবো আমি মানে তরকারিতে দেওয়ার জন্য। তো তেলটা আমার এখানে ভালোভাবে গরম হয়ে গেছে। তো তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো, ফোড়ন দিচ্ছি আর কি। তো গোটা জিরা আমি দিচ্ছি না, শুধু শুকনো লঙ্কা দিলাম আর পেঁয়াজ দিলাম। এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সকালবেলা খাওয়া তো মানে ভেন্ডির ভিতরে পেঁয়াজটা দিলে ভালো লাগে খেতে, তো সেই জন্য পেঁয়াজটা এখন ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে কেটে রাখা ভেন্ডিগুলো আর ধুয়ে রাখা আলুগুলো। তো এটা দিয়ে সকালবেলা টিফিন হয়ে যাবে। তো তিনজনা খাবো, একটু বেশি করে তরকারি করলাম। আর রুটিতে খেতে গেলে তরকারি একটু বেশি লাগে, তো সেই জন্য ভেন্ডিটাকে ভালোভাবে মানে নেড়ে চেড়ে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। তো দেখো তরকারিটা আমার মানে সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে আমি জল ঢেলে দিয়েছি আর কালারটা কত সুন্দর এসে। তো এটাকে আমি কিছুক্ষণ ফুটতে দেবো, কারণ মানে ভেন্ডি আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে আমি আটা নিয়ে নিয়েছি, 5টা কি 6টা আটা নিয়েছি, কারণ শ্বশুরমশাই আমি আর ছেলে খাবো। তো ওই জন্য দুটো দুটো করে রুটি নিয়ে নিয়েছি 5-6টা মতন। সেটাকে এখন মেখে নেবো। এই সামান্য পরিমাণে লবণ দিলাম, দিয়ে আর এই যে জল নিয়ে নিয়েছি, আটাটা মাখবো। আটা মাখতে অধৈর্য লাগে, তবে কিছু করার নেই, আটা মাখতে হবে। আর দেখো এখানে আটা মাখা হয়েছে, শ্বশুরের দুটো, আমার দুটো, ছেলের একটা। ছেলের রুটি সাধারণত খেতে চায় না, তবুও করতে হলো, কিছু করার নেই। আর এখানে চাটুটা বসিয়ে দিয়েছি, আর ওখানে তরকারিটা হচ্ছে, প্রায় হয়ে এসছে। তো রুটিটা করবো এবারে। তো দেখো রুটি করা আমার হয়ে গেছে। এখানে শ্বশুরমশাই রয়েছে, বাড়িতে তরকারি দিয়ে দিয়েছি, রুটি দিয়ে দিয়েছি। আর আমাদের জন্য তিনটে রয়েছে, আমার দুটো, ছেলের একটা। আর শ্বশুরমশাইকে এখন দিতে যাব।
তো এই দেখো এই যে হয়ে গেল রুটি তরকারি, সকালের জলখাবার রেডি হয়ে গেল। এখন শ্বশুরমশাইকে দিয়ে আসি। তো দেখো শ্বশুরমশাইকে এখন রুটি তরকারিটা দিতে যাচ্ছি। শ্বশুরমশাই বাড়ি ছিল না, এক্ষুনি জাস্ট বাড়ি এলো, আর এখন আমি রুটি তরকারিটা দিতে যাচ্ছি। তো চলো রুটি তরকারিটা দিয়ে আসি, দিয়ে এসে আমরাও খাবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো দেখো এই যে ছেলে এখন খাচ্ছে, ছেলেকে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ নিয়েছে একটা, আর আমারও সেম ভেন্ডি আলু তরকারি, রুটি আর পেঁয়াজ। তো চলো সকালে জলখাবারটা খেয়ে নেই, খেয়ে নিয়ে একেবারে রান্নাঘরে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো দেখো দাদাভাই বাজার থেকে চলে এসে, মানে শ্বশুরমশাইকে দিয়ে বাজারটা পাঠিয়ে দিয়েছে। আর মাংস নিয়ে এসে আজকে চিকেন নিয়ে এসে, চিকেনের ছাল শুদ্ধ নিয়ে এসে, মানে যে স্কিনগুলো হয় সেই শুদ্ধ আনতে বলেছিলাম, তো সেগুলো নিয়ে এসে তো মাংসটা দেখলাম প্রচণ্ড পরিমাণে নোংরা, মানে কাঠের টুকরো টুকরো লোম টোম ছিল, সেই জন্য ভালো করে এখানে ধুয়ে নিচ্ছি, কারণ নোংরা অবস্থায় তো খাওয়া যায় না, সেই জন্য একটা কড়াই করে জল নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর মাংসের পিসগুলো অনেক বড় বড় ছিল, পরে আমাকে কাটতে হয়েছে। আর আমি বলেছিলাম যে আমার জন্য গলা নেবে, ঠ্যাং নেবে, মানে পা যে হয় মুরগির যে পাগুলো হয় ঠ্যাং বলে, সেগুলো নিতে বলেছিলাম। আর এখানে মাংসগুলো প্রচণ্ড পরিমাণে নোংরা ছিল, দেখতে পাচ্ছ জলটা কি নোংরা হয়ে গেছে। আর এই যে এই মাংসের পিসটা কত বড়, এটাকে পরে আমাকে কাটতে হয়েছে। দেখো জলটা কতটা নোংরা বেরিয়েছে। তো জলটা এখানে আমি ফেলে দিলাম, দিয়ে মাংসটাকে আমি একটু ভালোভাবে ধুয়ে নিই, পরে আবার ধুয়ে নিয়েছিলাম। তো স্কিনগুলোতে প্রচণ্ড পরিমাণে লোম ছিল, ওরা ভালোভাবে পরিষ্কার করে না, তো সেই জন্য দেখছি লোমগুলো ভালোভাবে তুলে নিচ্ছি। তো দেখো মাংসটা আমার এখানে ধোয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমি মাংসের ঝুড়িটা নিয়ে একটু স্টাইল দিচ্ছিলাম, কি আর করব। তো মাংস টাংস করে ধোয়া কমপ্লিট, এখন এটাকে কিছুক্ষণ থাক। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর আমার ভাতের হাঁড়ির সরাটা এঁটো ছিল, তার জন্য বাটিটা দিয়ে চাপা দিতে হয়েছে, কারণ চাপা দিলে তাড়াতাড়ি ভাত ফুটে যায়। আর এখানে দাদা দেখো কুলেখাড়া শাক নিয়ে এসে, কুলেখাড়া শাক খেলে নাকি রক্ত হয়, আমাদের হিমোগ্লোবিন অনেকটাই শর্ট, আমার তোমাদের দাদার হিমোগ্লোবিন অনেকটাই শর্ট, সেই জন্য নিয়ে এসে।
পা দেখা যাবে না, দেখাই।
আর এখানে পটল নিয়ে এসছে। তো কুলেখাড়া শাকটা এখন কাটবো। আর এখানে যা দেখো সবজি কুটছে, আলু পটল টটল কুটছে। আর হাতে দেখো এই যে মেহেন্দি করে দিয়েছি আমি কালকে, তো সেরকমভাবে পারি না, যতটা পেরেছি ততটা চেষ্টা করেছি।
এই দেখো গাইস, কালকে বলবো না, এমনি বলতেছি।
তো চলো সবজি টবজিগুলো কুটে নিয়ে দেখা হচ্ছে আবার পরে।
ভালো ফুটেছে।
তো দেখো এখানে শাকটা আমার কাটা হয়ে গেছে, কুলেখাড়া শাকটা আমি এখন এটা ভেজে নিচ্ছি, কারণ এটাতে পেঁয়াজ টেয়াজ কিছু দিতে নেই, হালকা তেলে ভাজতে হয়। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, একটু ঝাল ঝাল হবে তার জন্য। আর কুলেখাড়া শাক খেতে আমার একদম ভালো লাগে না, কীরকম কাট কাটপানা লাগে। তো এখানে শাকটা ভাজা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, এটা আমি একটা পাত্রে লাবিয়ে নেব। কুলেখাড়া শাক খেতে খুব বিদিখিস্তি লাগে, তবুও খেতে হবে, কিছু কারণে শরীরের ভালোর জন্য কত কিছু না খেতে হয়, তো একটু শাক খেতেই হবে, কিছু করার নেই। আর এই যে শাকটা আমি একটা পাত্রে ভালোভাবে তুলে নিলাম। আর এই কড়াতেই আমি মাংসটা চাপাবো, সেই জন্য মাংস মানে শাকটা আগে থেকে তুলে নিচ্ছি।
তো এই যে শাক ছিল কড়াই, সেই জন্য কড়াটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ মাংস রান্না করব, ওই কড়াতে রান্না করলে মাংসটা জড়িয়ে যেত, সেই জন্য কড়াটা ভালোভাবে ধুয়ে নিয়ে আর বসিয়ে দিয়েছি। তো কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আর মাংসতে প্রচণ্ড পরিমাণে চর্বি রয়েছে, সেই জন্য তেলের পরিমাণটা আমি একটু কমই দেবো। আর এখানে দিয়ে দিলাম আমি সর্ষের তেল, আর একটু সামান্য পরিমাণে রিফাইন তেল দেবো, কারণ রিফাইন তেল দিলে নাকি তরকারির টেস্টটা নাকি অনেকটা ভালো হয়, তো আমার মতে এটা মনে হয়। তো সেই জন্য এখানে তেলটা দিয়ে দিলাম। তো তেলটা প্রায় গরম হতে দিয়েছি এখানে। তো এই যে তেলটা পুরো গরম হয়ে গেছে, ভালোভাবে গরম হয়ে গেছে এখানে। আর আমি ওই সাইডে আলুতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো তেলটা এখানে ভালোভাবে গরম হয়ে গেছে। তেলটা গরম না হলে মাংসটা জড়িয়ে যাবে, সেই জন্য তেলটা ভালোভাবে গরম করে নিলাম। আর এই যে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, মানে তেলটা গরম হয়ে গেছে। আর এখানে এই যে নুন হলুদ মাখিয়ে রাখা এই যে আলুগুলো আমি এখন ভালোভাবে ভেজে নেব। মাংসের আলু একটু নুন হলুদ মাখিয়ে রাখলে আলুর কালারটা খুব সুন্দর আসে, সেই জন্য। তো এই যে বারবার দেখাচ্ছিলাম তোমাদেরকে, কারণ ভালোভাবে দেখানো যাচ্ছিলো না, সেই জন্য। আর আলুগুলো এই যে ছাঁকা তেলে আমি ভেজে নিচ্ছি, এই তেলে আমি মাংসটা রান্না করবো, সেই জন্য তেলটা বেশি করে দিয়েছি, কারণ ডবল করে তেল গরম করার কোনো প্রয়োজন নেই। যে তেলে আলু ভাজবো সেই তেলে মাংসটা বসিয়ে দেবো। তো চলো মাংস টাংস এই আলু টালুগুলো ভালোভাবে ভেজে নিই, আলু টালুগুলো ভেজে নিয়ে আবার দেখা হচ্ছে।
তো দেখো মাংসের আলুটা আমার এখানে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর আমি আলুটা ভাজার আগে একটু নুন আর হলুদ দিয়েছিলাম, সেই জন্য আলুর কালারটা খুব সুন্দর এসছে আর ভাজাটাও খুব সুন্দর হয়েছে। তো একে একে আমি আলুগুলো ভালো করে তুলে নিচ্ছি। তো এই যে বাকি তেলটা আছে এতেই আমি মাংসটা রান্না করবো, এতে আলাদা করে কোনো তেল দেবো না। তো দেখো কড়াইতে আমার পেঁয়াজ, টমেটো, ফোড়ন টোড়ন সব দেওয়া হয়ে গেছে। পেঁয়াজটাকে আমি এখানে লাল লাল করে একটু ভেজে নেব, কারণ মানে পেঁয়াজটা ভালোভাবে ভেজে না নিলে পেঁয়াজটা চেয়ে চেয়ে থাকবে। তো পেঁয়াজটা আমি এখানে হালকা করে একটু ভেজে নেব। তো দেখো এখানে মাংসের পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম রসুন বাটা, আর এই যে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা এখানে দিয়ে দিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, কারণ আদাটা দিলে প্রচণ্ড পরিমাণে ছিটকায়। তো চলো মাংসটা রেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখানে দেখো এই যে মাংসটা পুরো একদম রেডি হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি এর মধ্যে। আর তেলগুলো দেখেছো প্রচণ্ড পরিমাণে ভেসে রয়েছে, কারণ মাংসতে প্রচণ্ড পরিমাণে চর্বি ছিল, তো জন্য তেল বেরিয়েছে। ওই জন্য আমি তেলের পরিমাণটা কম দিয়েছিলাম, জানি তেল বেরোবে তার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ রোদ্দুরের আলোটা পড়ছে বলে যেন ভিডিওর টা কেমন ঘোলা ঘোলা লাগছে। তো চলো মাংসটা হতে থাক, আমি ওখানে স্নান করতে যাবো এখন। আর এখানে দেখো একটা আমি মুখে মাখবো বলে একটা ফেস প্যাক মাখিয়ে মানে বানিয়েছি। এতে রয়েছে বেসন রয়েছে, টক দই রয়েছে, হলুদের গুঁড়া রয়েছে, কফি রয়েছে। তো সংসার সামলাতে সামলাতে নিজের স্কিন কেয়ারটাও তো করতে হবে, সব কিছুই জরুরি। আর এই দেখো আমি। তো এটা একটু মুখে এখন অ্যাপ্লাই করব। তো এই যে চলে এসেছি, যে ফেস প্যাকটা বানালাম সেটা মাখার জন্য আয়নার সামনে চলে এসে আয়নাতে দেখবো আর মাখবো। আর এই যে হাতে তুলে নিয়েছি, এটা হাত দিয়ে ব্যবহার করতে হয় কারণ ভালোভাবে মাসাজ করতে হয় মুখে। তো এটা আমি নিজে নিজেই বাড়ি কিছু ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়েছি, কী কী দিয়ে বানালাম সেটাও শেয়ার করেছি তোমাদের সাথে। তো আমার মুখে প্রচণ্ড ডার্ক সার্কেল ভর্তি হয়েছিলো, এটা মাখার পর থেকে দেখছি স্কিনটা একটু আগের মতন, আগের থেকে অনেকটাই ভালো হয়েছে, ওই জন্য এটা প্রতিদিনই ব্যবহার করি আমি। দেখতে পাচ্ছ এরকম সুন্দর করে চোখের তলা টলাগুলো ভালোভাবে ব্যবহার করে নিচ্ছি আমি। তো মাখতে খুব সুন্দর লাগে। তো দেখো এটা পুরোভাবে মাখা হয়ে গেছে। আর এটা আমি অনেকক্ষণ ধরে ম্যাসাজ করছি, কিন্তু এটা মাসাজ করতে হয় সেই জন্য এটা মাসাজ করছি। এটা মেখে আমি স্নান করতে যাবো, ওইদিকে রান্না বান্না সব রেডি হয়ে গেছে, তোমাদের দেখালাম। আর দাদাভাই ওখানে চান টান করে চলে এসে ওকে খেতে দেবো। তো চলো স্নানটা করে আসি, করে এসে তোমাদেরকে দেখাবো এটা মাখার ফলটা কেমন হলো।
তো দেখো স্নান করে চলে এসেছি, আর যে প্যাকটা মাখলাম সে প্যাকটা মাখার পরে দেখতে পাচ্ছি স্কিনটা কীরকম হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই দেখো ও বাবা বাড়ি এসেছে বলে বাবার ফোনটা নিয়ে এখন ফোন দেখছে। আর এখন আমরা দুবেলা খাওয়া দাওয়া করবো। তো স্নান টান করে একদম মানে চুল টুল আনতে রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করবো এখন। ওটা খুব সুন্দর হয়েছে, হেবি সুন্দর হয়েছে, তোমরা চাইলে ওটা ব্যবহার করতে পারো। আর তো চলো দেখাচ্ছি তোমাদেরকে।
তো দেখো মাংসটা এখানে প্রায় হব হব ফুটে, অনেকক্ষণ ফুটে গিয়েছে। ঝোলটা এরকমই রাখবো, ঝোল আর মারবো না, কারণ দুবেলা খেতে হবে। তো চলো খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা হবে। তো দেখো এখানে শ্বশুরমশাই ভাতটা রেডি করে দিয়েছি, আর এখানে ছেলে ভাত খাচ্ছে, আর ওখানে দাদা ভাত খাচ্ছে। আর এই যে হচ্ছে আজকের স্পেশাল লাঞ্চ রবিবারের লাল লাল মুরগির ঝোল। আর তো ঝোলটা একটু বেশি রেখেছি কারণ দুবেলা খেতে হবে। আজকে দু রকম হয়েছে, শাক ভাজা হয়েছে আর এই মাংসের ঝোল হয়েছে। আর এখানে ছেলে ভাত খাচ্ছে, বা ছেলে ভাত খাওয়া হয়ে গেলে আমি ভাত খাবো। তো চলো ছেলেকে ভাত টাতগুলো খাইয়ে নিই, খাইয়ে নিয়ে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর দেখো এখানে আমি এই যে পুরো রেডি হয়ে গেছি, একটু শর্টস করবো তার জন্য, কারণ অনেকদিন শর্টস করা হয় না, আমার প্রতিদিন ডেলি ভার্সেস শর্টস করা হয় না। আর ওখানে ছেলে আর বরমশাই ঘুমোচ্ছে, সেই জন্য কথা বলতে পারছি না। আর রিং লাইটে জ্বালা রয়েছে, ভিডিও শ্যুট করবো এবারে। আর লাইটে জ্বালা ছিল না, এক্ষুনি জ্বাললাম, ভিডিওটা করবো বলে মনে করেছিলাম ছাদে যাবো, তো যাইনি। তো চলো ভিডিওগুলো করে নেই, করে নিয়ে দেখা হচ্ছে।
তো দেখো মেহেন্দি করা আমার কমপ্লিট। আমি এই যে একা একা যতটুকুনি পেরেছি ততটুকুনি করেছি, এমনি মন থেকে যা এসেছে তাই করেছি, ফোন থেকে করিনি। আর এই যে খুব ইচ্ছা করলো মেহেন্দিগুলো অনেক দিন রয়েছে নষ্ট হয়ে যাবে, সেই জন্য মেহেন্দিগুলো করে নিলাম। কালকে যাই করে দিয়েছিলাম, আজকে আমি করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে। কালকে তো সোমবার, আজকে রবিবার ছিল। তো কালকে দাদাভাই সকাল সকাল উঠে কাজে চলে যাবে, টিফিন টিফিন করে দিতে হবে, সেই জন্য এখন বাসন টাসন মেজে রেখেছি। দেখো এ দেখো মানে বেলুন চাকিটা কি গ্যাসের বার্নার টার্নারগুলো সব মেজে রেখেছি। কাল সকালবেলা উঠে তাড়াতাড়ি করে সকালবেলা জলখাবারটা করে দেবো, কারণ ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে যায়, ওই জন্য কাজটা একটু এগিয়ে রাখলাম। তো এখন বাজে 11:30 বাজতে যায়, এখন 11:20, অনেকটাই রাত হয়ে গেছে। তো এখন শুয়ে পড়বো। দাদাভাই ওখানে বিছানা করছে আর আমি এতক্ষণ কাজ করছিলাম। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করে দিয়েছি। ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো ভিডিওটা আজকে এখানেই। তো tata, bye bye, good night, দেখা হবে একটা অন্য ভিডিওতে। টাটা।